এসেছি জুয়েল ভাইয়ের পুকুরে, জুয়েল মাস্টার, জুয়েল স্যারের পুকুরে শিং মাছ করে সফলতা পাওয়া কিন্তু সহজ, আপনারা যদি স্যারের মতন করে করতে পারেন।
কম অসুবিধা নেই।
স্যার
আসসালামু আলাইকুম।
স্যারের পুকুরে শিং মাছ অনেকটাই কিন্তু বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা শিং মাছের ওজন তিনশো থেকে প্রায় চারশো গ্রাম মতো। এই শিং মাছটার ওজন প্রায় তিনশো গ্রাম প্লাস। এর থেকে বড় বড় শিং মাছ রয়েছে স্যারের পুকুরে। যদি বা শিং মাছ সবগুলো একত্রিত করে রাখা হলে প্রায় মনে হয় শতকরা তিরিশ পার্সেন্ট শিং মাছের ওজনই তিনশো গ্রামের উপরে হবে। আর তারপরে অনেক শিং মাছ যেগুলো পুরো শিং মাছ সেগুলো সাইজে অনেকটা ছোট থাকে, আবার অনেক ফ্যামিলি শিং মাছ রয়েছে সাইজে ছোট, যেগুলো খাবারের অভাবে হয়তো বা অসুস্থতার কারণে বড় হতে পারেনি। আর এই জায়গায় যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, মাছ আলাদা করা হচ্ছে বিক্রির জন্য। এইভাবে মাছগুলোকে আলাদা করা হয়। মূলত ফ্যামিলি মাছগুলো ওজন অনেকটা বেশি থাকে, যার জন্য তার দামও অনেকটা বেশি। আর এই পুরুষ যে শিং মাছগুলো, এগুলো দাম অনেকটাই কম, অর্ধেক দাম।
মাছের অর্ধেক দাম।
এগুলোকে আলাদাভাবে বিক্রি করা হয়। যারা এই ফ্যামিলি মাছগুলো কিনে তারাই সাথে এই পুরুষ মাছগুলোকে কিনে। একই গাড়িতে তো এই সবগুলো মাছ যায় না।
না, এক গাড়ি নেবা না, গাড়ি দুইটা তিনটা করে মাছের পরিমাণ বুঝা।
তো আজকে আজকে যে পরিমাণ মাছ উঠছে কয় গাড়ি লাগতে পারে অনুমান?
আজ আপনার যদি ছত্রিশ মিনিট গাড়ি দেয় তাহলে দুইটা গাড়ি লাগবো।
এক সময় মতো
এই যে শিং মাছ, এগুলো পুকুর থেকে আনা হচ্ছে এখন। শিং মাছের কালার অনেকটা কালো টাইপের, এগুলো পুকুরের উপর ডিপেন্ড করে এইভাবে কালার হয়ে যায়। আর এটা কি মাছ? কানপুনা।
হ্যাঁ, ওরা কানবো না, মাছের সাথে একটা কানবো না থাকে ওগুলো।
এই মাছগুলো দেখতে কিন্তু অনেকটা একদম সুন্দর একুরিয়ামের মাছের মতো। কিন্তু কাজ করছে পাঁচজন মানুষ একসাথে, আর তারা আসছে তেরো জন। এই জায়গায় মাছ বাছার কাজ করছে পাঁচজন, আর বাকি যারা আছে তারা ওই জায়গা থেকে পুকুরে থেকে মাছ তুলে দিচ্ছে, কেউ মাছ আনছে। আবার আরো যে লোকজন আছে তারা এই জায়গা থেকে আবার মাছ নিয়ে পুকুরে রাখছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে হাঁপাগুলো, এগুলো মাছ বাছার পরে জায়গায় রাখা হয়। এই এই সাইডের কালো দুইটি হাঁপাতে রয়েছে ফ্যামিলি মাছগুলো, যেগুলো যে বড় সাইজের মাছ। আর এই জায়গায় ছোটটাই হচ্ছে হলুদ কালার হাফাতে পুরুষ মাছগুলো। আর এখনো পর্যন্ত কিন্তু পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ আছে, তবে তার তাদের টার্গেট হচ্ছে দেড়শো মনের মতো মাছ হবে। আজকে একশো মনের মতো ধরা হয়েছে
পনেরো শতাংশ পুকুরে দেড়শো মন মাছ।
পুকুরের। আর আপনারা দেখছেন যে পুকুরের সাইজ কিন্তু অতটাও বড় না।
কইলে কইলে
সর্বোচ্চ পনেরো থেকে সতেরো শতাংশ জায়গা হবে এই জায়গায়। সতেরো শতাংশ পুকুরে দেড়শো মণ মাছ, ভাবা যায় এগুলো। খাবার খরচ সব মিলিয়ে পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে যে কত মণ খাবার, কত মণ মাছ উৎপাদন হলো। স্যারের সাথে কথা বলে জানিয়ে দেবো আপনাদের।
একবার বাচ্চা হাসাই গেল।
যে মাছ আসছে আরো, এখন যে মাছগুলো আসছে এগুলো পুকুর থেকে আনা হলো। আর
পুকুরে জালে আটকানো আটকানো ধরে নিয়ে আস।
পুকুরে হাফা করে রাখা হয়েছে মাছগুলো, ওই জায়গা থেকে আনা হচ্ছে। এই জায়গায় আনার পর মেল এবং ফ্যামিলি আলাদা করা হয়। আলাদা করার পর এই যে পুরুষ মাছগুলো, এগুলো কিন্তু সাইজ অনেকটাই ছোট, এগুলোকে আলাদাভাবে রাখা হয়। আর এই জায়গায় যে ফ্যামিলি মাছগুলো আছে এগুলোকে আলাদাভাবে রাখা হয়। যখন গাড়ি আসবে
এই বড় মাছের সাইজের সাথে ওটা অর্ধেক দাম।
এই জায়গায়, তারপরে ফ্যামিলি মাছগুলোকে হাফাতে রাখা হয়। যখন গাড়ি আসবে এগুলোকে আবার উঠানো হবে, উঠিয়ে মাপ দেওয়ার পর তারপর আবার গাড়িতে লোড দেওয়া হবে। আর এই যে মলা মাছ একটা পুকুরে, কিন্তু শিং মাছের পুকুরে মলা হওয়াটা স্বাভাবিক, অনেকে মলা দেয় বা এমনিতে প্রাকৃতিক কারণেই মলার সৃষ্টি হতে পারে। কিন্তু আমি যতটুকু জানি এই জায়গায় শিং মাছের পুকুরে মলা দেয় বা আর এই কানপোলাগুলো সাথেই আসে। মাছ পুকুর থেকে আনা হলো মাত্র। আবার
আবার মাছ নেই।
প্রতি মিনিটে এক ক্যারেটের উপর মাছ লাগে, প্রতি মিনিটে পাঁচজন এক ক্যারেটের উপর মাছ বাঁচতে পারে।
এক মিনিট দাঁড়াও, ভালো করে খাবো।
এই যে ফ্যামিলি মাছের সাইজ, ফ্যামিলি মাছগুলো কিন্তু অনেকটাই বড়, একদম অনেকটা। আর আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি শিং মাছ। দেশি শিং মাছ ভালোভাবে খাবার দিলে অনেকটা বড় হয়। ইয়ে মাছগুলো কিন্তু অনেকটাই বড়। মাছগুলো এনারা এনারা রাখছে যে এই এগুলো হচ্ছে পুরুষ মাছ, এই জন্য এগুলো যত যতই খাবার দেওয়া হোক যতই খাবার দেওয়া হোক এগুলো কিন্তু কখনো বড় হয় না, এগুলোকে আলাদাভাবে সেল করতে হয়। পুরুষ মাছগুলো আলাদা করা হচ্ছে।
ব্যাঙ আছে না, ব্যাঙ হারো বাইরে এটাই।
এই যে আবারও ক্যারেট রেডি।
আস্তে রাইলে আস্তে আস্তে।
এই যে মাছের, এই যে
খাইছি জীবন মিলিয়ে লেগে খাই দিয়েছে। কাঁচা খাইতে খাইতে ব্যাঙের নড়াচড়া নাই।
আসলে ব্যাঙের জীবনটাও কিন্তু প্রায় শেষ। এটা।
যা যা যা। এই যে একটা প্রতিবন্ধী শিং পাওয়া গেছে। প্রতিবন্ধী এগুলো যখন রেণু আনা হয় তখন এগুলো সাথে থাকে। আর আপনারা যখন শিং মাছ রেণু ক্রয় করবেন, রেণু বা পোনা, তখন লক্ষ্য রাখবেন যেন আপনার ফ্যামিলি মাছগুলোর প্রাধান্য দেই। এবং
কি বাজা আছে শিখে রাখবে না।
মাছ প্রতি মিনিটে দেড় ক্যারেটের উপরে, প্রতি মিনিটে দেড় ক্যারেট মাছ আছে।
এই ব্যাংকে ব্যাংকে গেল
হয় না লাগে।
আমি কাজ না করে গালি খেয়ে নিলাম,
ন্যাংরা তো লাদে
দিছে রে।
ভাই মাছ ক আগে দেখা যাচ্ছে ভাই আর ক আমি ভাই মাছ ধরবার জায়গায় লিখাইলাম শুনেছি।
আমার নাই, আমি গালি গালি।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
এই যে কাজ না করেও শিং মাছের সাথে মজা নিতে যায় গালি খেয়ে গেছি।
এই যে মাস্টারে মাছ মাস্টারে
আর এই যে এগুলো হচ্ছে মূলত একদম প্রতিবন্ধী টাইপের, এগুলো এলাকার বাজারে বিক্রি করা হয় পরবর্তীতে। এই যে খাবার গেছে কয় মনের মতো, কয় মনের মতো খাবার গেছে স্যার এই জায়গায়? সব
পুকুরে একসাথে খাবার
আচ্ছা, অনুমানিক
রাখতে হইতে ওটালে ওটালে ফেলো। এটা তো হুন্তা ভাই আমার ভাই তো হ্যাঁ কাকিলা দে কত হেল্প করে চিন্তা করে
কিলা দিব তো দিতাছি।
যে কিন্তু ডাকতো না।
চার তিন হাজার
ছয় টনের মতো পাঁচ টন খাবার গেছে,
দেড়শো মন শিং উৎপাদনে পাঁচ টন খাবার।
দেড়শো মন প্লাস হইতে পারে,
স্যার এই জায়গা থেকে শিং মাছ কয় মনের আশা আছে?
দেড়শো মন কম খাবার কথা।
লো লো লো।
তো স্যার শিং মাছের কিন্তু সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। এটার বয়স কত দিন হলো? কয় মাস পালা হয়েছে শিংগুলা? আট মাস। খাবার গেছে ছয় সাত আট মাস।
সাত মাস সাত মাস সাত মাস শীত গেছে তাই না? শীতের সময় গেছে, শীতের সময় তো খাবার কেন শীত যদি না থাকে পাঁচ মাসে শীতের একটা
শীতের সময় তার মানে শিং মাছ খাবার দেয় না, কম থাকে।
খাবারের পরিমাণ কম থাকে, খায় না, হজম কিছু কম
শীতের সময় মাছের খাবার খাই না,
হ্যাঁ
খায়
অল্প
পরিমাণ কম,
খুব খুব পরিমাণে
অল্প পরিমাণ। শীতের সময় এই জন্য মাছ আর কি ওইভাবে বাড়ে না।
বাড়ে না, তার মানে ওই জন্য আর কি দুই মাস সময় লং
পরিবেশটা ঠান্ডা থাকে তো হজম হয় না, পানিটা ঠান্ডা থাকে হজম।
সময় থেকে যায় বেশি।
ওই জায়গা থেকে ফ্যামিলি মাছগুলো নেওয়ার পর আবার বস্তাটি ভালোভাবে বসানো হচ্ছে যেন আবার মাছগুলো ওই জায়গায় বাছা যায়। এই জায়গায় আবার শুরু হয়ে গেছে। এই জায়গায় ফ্যামিলি মাছ রাখা হয়। আর উপর যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরুষ মাছ। মূলত সব জায়গায় সবাই একই প্রসেসিং, একইভাবে প্রসেসিং করে মাছগুলো। পুরুষ মাছগুলো আলাদা এবং ফ্যামিলি মাছগুলো আলাদা।
ছোট মাছ শোনো
সব কিছু উঠছে। হুম
হ্যাঁ
সব উঠে উঠছে।
এই যে আমাদের পুকুরের মালিক।
না
নিচে
এই যে এই জায়গায় বড় শিং মাছ দেখা যাইতেছে না, এগুলা ওই জায়গায় দেওয়া যায় না। এই যে একটা মোটামুটি বড় দেখা যাইতেছে, এই যে এটা একটু বড়।
না, ওটি দিন, ওটি একটু দিলে হিসাবের সাথে মিলে না।
তারপর আছে আমাদের আরেক বড় ভাই।
ও মাথা মারা ঠিকই গেল না।
ঠিক আছে কিছু না কর।
না ভাই রেস্ট করতেছে, ভাই কাজে ব্যস্ত, ভাইয়ের যে কাজের স্পিড ভালো। তা আপনারা যে তেরো জন আসছেন এই জায়গায়, এমনি সারাদিন মাছ বাইসে দেয়া কত টাকা নেবেন আর কি?
হুম, আমরা এন তেরো জন আসছি, আমাদের কাছে এটা মনে হয় মাছ ধইরা বাচ্চা গাড়ি তুইলা দেওয়া যাবো, দেওয়া যাওয়ার পরে আমরা মাথা পিছু আটশো টাকা হাজিরা নেবো কিংবা নয়শো টাকা।
এমনি রাত হয়ে যাইতো এগুলা কাজ করতে করতে, তো
হ্যাঁ, কাজ একটু রাত দশ এগারোটা পর্যন্ত বাইজা যায়, অনেক সময় একটু দেরিটা বেশি হয়ে যায়, গাড়ি পাইকাররা গাড়ি লিয়াইতে একটু লিট করে এই হিসাবে সময় যায়।
দশটা এগারোটা বাজে যায়।
তারপর ওই আটশো নয়শোই
হ্যাঁ, আবার ওই যে সামনে ধান কাটা লাগলে দেখা যায় যে তখন কাজের বেতন থাকে বেশি, তখন একটু বেশি নেই, বেশি দেয়, তারা ইচ্ছা করেও দেয়।
কাজটা কিন্তু অনেকটা রিস্ক। আমার এক গালি মারছে এখনো পর্যন্ত হাত ব্যথা করতেছে।
হ্যাঁ, কাজটা একেবারে জীবনবাজি, খুব কষ্টের কাম।
তিন মাসের গালি খাওয়ান লাগে এই কাজ করতে।
শিং মাছের কেঁচা খাওয়ান লাগে, কেঁচা খাই পেলা মনে হয় যার কাজে আইতাম না, কতক্ষণ পরে আবার মনে হারা যা।
তবে শিং মাছের গালি এগুলা এমনি ব্যথা কমে কি করলে?
এটা ব্যথা আমরা অনেক কেঁচা খাই, খাইতে খাইতে কিছুটা অভ্যস্ত হয়ে গেছে, আর ওই কিছু গেলে আর কি এমনিতে ঠিক হয়ে যায়, কোনো না কোনো ডাক্তারের কাছে যাই না।
এমনিতে ঠিক হয়ে যায়, বড়ি খাওয়া লাগে না। আপনার কারো শরীরে ইমিউনিটি সিস্টেম বেটার দেখা যায়, গালি খাওয়ার পরে কোনো ওষুধ টষুধ খাওয়া লাগে না, এমনিতে ভালো হয়ে যায়। গুড।
না ভাই, যদি এত সরকারের কিছু আঙ্গুর প্রতি সুযোগ সুবিধা করার মতো থাকে তা ভাই চেষ্টা করেন যে।
আবারও।
দমকা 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 দমকা।